আসসালামু আলাইকুম, welcome back to my channel Tona daily vlog. তো আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো দেখো আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তো ঘুরতে যাচ্ছি একটু অনেকটা দূরে। তো দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, এদিকে আমরা বাসের জন্য ওয়েট করছিলাম। তো তারপরে দেখো আমরা এখানে একটা মিষ্টির দোকান আছে, বাসে উঠে আমরা মিষ্টির দোকানে স্টে করলাম কিছুক্ষণের জন্য। তো ওখানে আমরা কিছুক্ষণ মানে টিফিন বলতে পারো, টিফিন খাওয়া দাওয়া করলাম। তো ভীষণ এনজয় করতে করতে যাচ্ছি। আর আমরা যাচ্ছি Murshidabad, তোমাদের তো বলা হলো না। এদিকে দেখো দুটো কেক নিয়ে নিয়েছি, এদিকে মা অলরেডি চা খাচ্ছে, আমিও চা নিয়ে নিয়েছিলাম।
খাও খাও।
তো ভীষণ ঠান্ডা, বাসের মধ্যে গরম ছিল কিন্তু বাইরে প্রচুর প্রচুর ঠান্ডা, বিশ্বাস করো। সবাই বেশ চাদর টাদর দিয়ে মুড়ি দিয়ে একেবারে সবাই বসে আছে। তো দেখো এদিকে সকাল সকাল কার এরকম ধোঁয়া ওঠা মাটির ভাঁড়ে চা খেতে কার কার ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই ছিল আমাদের বাসটা, দেখো কত সুন্দর কালারফুল, ভীষণ সুন্দর ছিল বাসটা। আর বাইরে প্রচুর অন্ধকার, মানে তখন দেড়টা দুটো হবে। আর দেখো সকালে দেখো আমরা চলে এসেছি আমাদের স্পটে। তো এখানে সবাই রেডি হচ্ছিলো খাওয়া দাওয়ার জন্য, সবাই মানে রেডি করছিল। তো তারপর দেখো বাইরে এই যে সামনেটা হচ্ছে হাজারদুয়ারি, কুয়াশাচ্ছন্ন বেশ সকাল পরিবেশটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল তোমাদের সাথে কী বলবো। তো দেখো আস্তে আস্তে জনায় জমায়েত হতে শুরু করেছে। এখানটায় পুরো সামনেটা পুরো প্রচুর বেলা হলে ভিড় হয়ে যায়। আমরা একটু মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম সবাই মিলে, তো একটু ঘুরতে বেরালাম। তো ভীষণ ভালো লাগছিলো, পরিবেশটাও খুব সুন্দর। আর দেখো নদীর ধারে, এইটা নদী বলতে পারো, তো নদী কি বা পা, তো ওখান থেকে আমরা ঘুরে টুরে চলে এলাম আবার আমাদের হোটেলে। তো হোটেলে এসে আমরা খাওয়া দাওয়া করলাম। সকালে ব্রেকফাস্ট দেওয়ার জন্য সবাই বসে পড়েছে, দেখো সবাই খেতে বসে পড়েছি আমরা। আর সবাই মিলে খাওয়ার আনন্দটাই আলাদা, তোমরা সবাই জানো। সকালের ব্রেকফাস্ট ছিল লুচি আলুর দম, তো সেই দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো তারপরে দেখো আমরা ঘোড়ার গাড়ি বুকিং করে নিলাম। একটা ঘোড়ার গাড়ি বুকিং করে আমরা পুরো মানে Murshidabad টা tour করবো আর কি, যতটা সম্ভব যেগুলো স্পট আছে মেন মেন স্পট। এদিকে দেখো আমরা উঠে পড়েছি ঘোড়ার গাড়িতে, ভীষণ ভীষণ এনজয় ছিল, বিশ্বাস করো। অনেকজন মিলে যাচ্ছিলাম ঘোড়ার গাড়ি, টকবক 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 করে ছুটছে আমাদের ঘোড়ার গাড়ি। তো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছিলো, বিশ্বাস করো তোমরা। আস্তে আস্তে চলতে চলতে শুরু করে তারপরে আমরা চলে গেলাম আমাদের একটা স্পটে। তো এটা এটা হয়তো ঠিক আমার মনে পড়ছে না, তো নবাবদেরই সব জায়গা ছিল। তো আমাদের ওখানে দাঁড় করালো, দাঁড় করিয়ে আমরা ওখানে ঢুকতে শুরু করলাম, ঢুকলাম।
আসছে আসছে।
ঢুকে আমরা এক একটা স্পট দেখলাম, মানে এত সুন্দর সুন্দর জিনিস, দেখার মতো জিনিস, মানে ঐতিহাসিক জিনিস, তোমরা যারা যারা গেছো তারা অবশ্যই জানবে। তো চলো তোমরা এনজয় করতে থাকো। তো ফ্রেন্ড দেখো আমরা ভেতরে অনেক কিছু দেখতে পেলাম। এই যে কামানের একটা দিলাম, আগেকার দিনের ইংরেজদের গাড়ি দেখতে পেলাম। তো অনেক কিছুই দেখেছিলাম। এইখানে যেহেতু তোমাদের দেখানোর সুযোগ দিচ্ছিলো, মানে কি ভিডিও করার সুযোগ দিচ্ছিল, এই জন্য তোমাদের দেখাতে পেরেছি। আগেকার দিন দেখো সোফাগুলো দেখো, সব ইংরেজরা বসে থাকতো, তারা মানে বৈঠক করতো, সো সেইগুলোই। তো সব জায়গায় না এরা এই ক্যামেরা করতে আমাদের পারমিশন ছিল না, এই জন্য কিছু কিছু জায়গা অনেক কিছু ছিল। তো আগেকার দিনে ঘাটটাও দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। তো যেটা বলছিলাম আগেকার দিন মানে যেটা আমাদের ক্যামেরা করার সব জায়গায় পারমিশন ছিল না, তো যেখানে যেখানে পারমিশন ছিল আমি করেছি যতটা পেরেছি, তো যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করেছি।
দাঁড়া, ভিডিওটা করে নি।
তো আগেকার দিনের জিনিসগুলো মানে দেখার মতো জিনিস, তখন তীর ধনুক চুড়ি, তারপর কত রকমের আংটি ছিল, আরও অনেক রকমের জিনিস ছিল।
না।
তো সেগুলো দেখতে ভীষণ মন ভরে গেলে, ভীষণ ভালো লাগছিল দেখতে, বিশ্বাস করো। এই যে আগেকার দিনে সব এখানে রাজারা সব এর মধ্যে রান্না করতেন নবাব। আজকে ব্লগটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ হবে। আবার খুব তাড়াতাড়ি আর একটা মিনি ব্লগ নিয়ে চলে আসছি। টাটা।